আজকে ভালোবাসা উকি দেয় সুখ জীবনে।
Hello guys, welcome back to my channel Sweety's অফিসিয়ালে আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আর এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, মানে যেদিনকে ভোটে দিদি জিতেছিল সেই দিনকার ভিডিও। তো এতদিন পর পোস্ট করছি, জানো তো কি গরম পড়েছিল, দুদিন বৃষ্টি হয়েছে, তারপরে এডিট করতে বসলাম, না হলে না একদমই ইচ্ছে করে না, মনে হয় খালি শুয়ে বসে কাটায়, আর কিচ্ছু কাজ করতেই ইচ্ছে করে না। তো সেদিন একটু বেরিয়েছিলাম, বেরোনোর একটা কারণ ছিল। ও তাড়াতাড়ি কাজ থেকে এসেছিলো, বললো চ পিৎজা খেতে যাবি? আমি বললাম এত রাতে পিৎজা খেতে যাবো না, বাট একটু বেরোবো। তো কেন বেরিয়েছিল আমাকে নিয়ে জানো? আমি কিন্তু দুদিন আগে থেকে খুব রেগেছিলাম, কারণ ওর সাথে একটু ঝগড়াঝাটি হয়েছিল, তাই খুব রাগ করেছিলাম। তাই বলছে তোর রাগ তো ভাঙাতেই হবে, তাই জন্য আমাকে নিয়ে বেরিয়েছিল। পিৎজা খেতে যাবে বলেছিল, বাট আমি তো গেলাম না এত রাতে, তাই এমনি একটু বেরিয়েছিলাম। তো এমনি বেরোতে না অনেক দিন পর পর বেরোতে বেশ একটু খুবই মজা লাগে, কারণ এখন আর বেরোনোর টাইমই হয় না। তারপরে এখানে এই জিরা দেখে দাঁড়িয়ে পড়লাম, কারণ সেই ছোট্টবেলায় স্কুল লাইফে খেতাম, আর অনেক দিন খাওয়া হয়নি। ও দাঁড়িয়ে বলল খাবি? আমি বললাম হ্যাঁ, আমি তো তাহলে জিরা মশলা খাবো। আর ও নিয়ে নিয়েছে ম্যাঙ্গো, দেখতেই পাচ্ছ। তো আমার জিরা মশলাটা খেতে দারুণ লাগতো, সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। চলো দুজনে একটু চিয়ার্স করে নিলাম। আমি কিন্তু ওর ম্যাঙ্গোটাও খেয়েছি আর আমার জিরাটাও খাচ্ছি। আর এতদিন পর এই জিরা মশলা সোডাটা পেয়েছি না, কি যে দারুণ লাগছে। আগে ডেলি ডেলি স্কুল থেকে আসার পরে ডেলি খেতাম, সেই দিনগুলো শুধু মনে পড়ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম, বললাম চ আর একটু চারদিকময় ঘুরি, কারণ স্কুটি করে ঘুরতে না আমার বেশ দারুণ লাগে। আর এখন তো প্রায় বেরোনোই হয় না, এত কাজের চাপও ওর, সেই জন্য তো একটু টাইম যখন সময় যখন পেয়েছি তো চলো একটু ঘোরা যাক। তো দেখতেই পাচ্ছ ঘুরছি। আর ঘুরতে কিন্তু আমার বেশ ভালো লাগে, স্কুটি করে ঘুরতে না আলাদাই মজা, আর সঙ্গে যদি মনের মানুষ থাকে আর কি চাই বলো। তারপরে এখান থেকে একটু খাবার নিতে এসেছিলাম। আরে দিদি জিতেছে বলে কথা, একটু ভালো মন্দ খাবো না তা কি আবার হয়। তারপরে ঘুরতে ঘুরতে চলে গেলাম বাজারের দিকে। আমরা দুজনে বেরোলে আমাদের বাজারে আসতেই হয়, কারণ মা খালি বলবে তোরা একটু বাজার করে নিয়ে আয়, মানে কি বলবো। দেখতে পাচ্ছ ও আম নিয়ে প্রথমে বসেছিল, এখন আমি আম বাছছি, ও কিন্তু বাছবে না, আমাকেই সেই বাছতে হবে। বলে আমি এইসব বুঝতে পারি না কোনটা খারাপ কোনটা ভালো। তাই দেখতেই পাচ্ছ আম বাছতে বসে গেছি। মানে আমাদের একটু বেরোনো মানেই বাজারে আসতেই হবে, এটা আমাদের পুরো রেগুলার রুটিন হয়ে গেছে যে যখনই সময় পাই বেরোই আর বাজারে আসতেই হবে। আর এখানে ও বলছে আমি টক ডাল খাবো, আমি শুনছি টক ঝাল খাবে। আমি বলি আম দিয়ে আবার টক ঝাল কে খায়? তারপরে আমি ওটা ভুল শুনেছিলাম, ও টক ডাল খাবে। তো ওর বাড়ির জন্যও নেওয়া হলো, আমার বাড়ির জন্যও নেওয়া হলো, আরও অনেক রকম এখানে সবজি টবজি নেওয়া হবে। চলো দেখতে থাকো। আর আমি না অনেকটাই বাজার করা শিখেছি ওর সাথে এসে এসে, মানে দাম দর করতে একটু গুলিয়ে ফেলি, বাট বাজারটা অনেকটাই শিখে গেছি। বাট পরবর্তীকালে অসুবিধা হবে না, বাট আমি ঠিকঠাকই বাজার করতে পারবো। বাট এখন থেকে শিখে রাখা না ভালো, সব কাজই শিখে রাখা ভালো, তাতে অনেক কাজে লাগে। তো এইখান থেকে দেখো কত বাজার করে নিলাম। তারপরে না খুব লিচু লিচু করছিল মনটা, তো ভাবলাম চলো একটু লিচু কেনা যাক। তো এখানে এই এক আঁটি লিচু আমরা নেবো ভেবেছিলাম, দেখতে পাচ্ছ হাতে ধরে আছে রাজ। তো এটা নেবো বলেছিলাম ওজন করতে। তো বলছে এটা যদি 1 কিলো না হয় তাহলে দেবো না, এর মধ্যে আরও ছড়া লিচু দিয়ে দেবো। আমরা বলি কেন ছড়া লিচু নেবো, এই করে ঝামেলা করতে করতে আর নেওয়া হলো না, ও ওইটুকুনি লিচু দেবে না, ভাবো তোমরা। তারপরে বকবক করতে করতে বাজার থেকে চলে এলাম। আর কত বাজার করেছে দেখো তোমরা শুধু। আমি বলছি কত বাজার করেছিস তুই দেখা, এক ব্যাগ বাজার হয়ে গেছে। দেখো যেহেতু দুটো ফ্যামিলির বাজার হয়েছে সেই জন্য এক ব্যাগ বাজার হয়ে গেছে। তারপরে চলে এলাম, দেখো কি কিনেছিলাম, ফ্রাইড রাইস আর তার সঙ্গে কিনেছিলাম চিলি চিকেন। তো তারপরে তো ঘরে তো পোষ্টি ভাত ছিলই, তো মা আর রাজ আগে পোষ্টি ভাত খেয়ে নিল। আমার ফ্রাইড রাইসেই হয়ে যাবে, আমার পোষ্টি ভাত খেতে লাগবে না। ওরা দুজন একটু পোষ্টি ভাত খেয়ে নিচ্ছে, তারপর ফ্রাইড রাইস খাবে। আর আজকে রকমারি খাবার দেখো, ফ্রাইড রাইস চিলি চিকেন তো ছিল, তার সঙ্গে মিষ্টি, সালাড, শসা, আর এদিকে আলুর দম ছিল একটু, সমস্ত রকম মানে নানা রকমের আজকের খাবার ছিল, দেখতে পাচ্ছ। আবার ওদিকে মাছের ঝালও ছিল।
সো গাইস, দেখতেই পাচ্ছ সঙ্গে চিলি চিকেনও ছিল। তো ফ্রাইড রাইস কি চিলি চিকেন ছাড়া খাওয়া যায় বলো তো? তার সঙ্গে রকমারি খাবারও ছিল, দেখতেই পাচ্ছ। চলো আমরা খাওয়া দাওয়া করি। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটু like, comment, share and subscribe করতে ভুলো না। পরের নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, বাই।